দ্বিতীয়াতে যখন কলকাতা শহর পুরো ডুবে গিয়েছিল এবং যখন খবর পাচ্ছিলাম আগে যে ঠাকুরগুলো দেখেছিলাম সেগুলোর প্যান্ডেলও নাকি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারী মন খারাপ হয়েছিল। তো যাই হোক, দ্বিতীয়া কাটার পর আরও দুদিন সময় নিল প্রকৃতি নিজেকে সাজগোজ করিয়ে নিতে। তারপর আমরা চলে গিয়েছিলাম দমদম পার্কে। এটা সম্ভবত দমদম পার্কের তরুণ সংঘের ঠাকুর। এখানকার থিম ছিল ব্যোমকেশ বক্সী। দমদম পার্কে টোটাল তিনখানা ঠাকুর, তার মধ্যে একটি হলো তরুণ দল, আরেকটি হলো তরুণ সংঘ এবং আরেকটি হলো যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবার নজর কেড়েছে, সেটা হলো দমদম পার্কের ভারত চক্র। এখানকার যে শিল্প ভাবনা, তার হর্তাকর্তা বিধাতা হলেন সুশান্ত শিবানী পাল। এর আগে কেন্দুয়াতে গিয়েও কিন্তু আমরা ঠাকুর দেখে এসেছি, সেটাও ছিল ওনারই শিল্পকর্ম। আর একটা বালিগঞ্জ কালচারাল, ওখানকারও সৃষ্টি তারই। তো যাই হোক, আমরা এখানকার ঠাকুর দেখলাম এবং বেরিয়ে পড়লাম এখান থেকে। এখান থেকে বেরিয়ে আমাদের বেশ খিদে পেয়ে গেছিল। বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও তুলতে ভুলে গেছি। এরপর তরুণ দলের ঠাকুর দেখতে গেলাম। তরুণ দলে এদের থিম ছিল ছাপ। বেশ ভালো লাগলো কিন্তু দমদম পার্কে তিনটে ঠাকুর। পরের দিনই ষষ্ঠী। এটা আমাদের পাড়ার প্যান্ডেল। থিমের প্যান্ডেল দেখতে দেখতে যখন অভ্যস্ত হয়ে পড়েছি, তখন এই সাবেকি মায়ের মূর্তি দেখতে বেশ ভালো লাগে। কার কি মনে হয় জানি না, তবে মনে হয় এই এত থিম প্যান্ডেলের ভিড়ে এখানেই বোধহয় মা বিরাজ করছেন। তার উপর আজকে আবার ষষ্ঠী, মন তো একটুখানি ভারী হবেই। রাতের বেলায় বেরিয়েছিলাম গড়িয়াহাটে ঠাকুর দেখবার জন্য। সঙ্গে ছিল আয়ুশ্রীর খুড়তুতো ভাই এবং ওর কাকাইমণি কাকিমণি সবাই। এই দোলনাগুলোতে ছোটবেলায় প্রচুর দুলেছি, কিন্তু এত ভয় লাগে এখন আর এই জন্য ইচ্ছে করে না। ওর কাকাইমণি আর ভাইদের সাথে আয়ুশ্রী এই দোলনাটায় চড়েছিল। পরের দিন গিয়েছিলাম নিউ টাউন সার্বজনীনের ঠাকুর দেখবার জন্য। বেশ সুন্দর হয়েছিল। এবার পুজোতে আমি কিন্তু আর একটা সারপ্রাইজও পেয়েছিলাম। সারপ্রাইজ ঠিক নয়, কিন্তু ভীষণ খুশি হয়েছি। আমার এই যে ছাত্র দেখতে পাচ্ছেন স্টেজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর কবিতা বলছে, এটা কিন্তু ওর ফার্স্ট পারফরমেন্স। ভুল ত্রুটি অবশ্যই হবে, ভবিষ্যতে গিয়ে আরও কত সুন্দর বলবে কে জানে।
রুটির অধিকার। গাড়ি বাড়ি চায় না কিছুই, সচ্ছলতা আর্থিকের। ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের।
আজ দুর্গা পুজোর মহা অষ্টমী। সে কবে থেকে প্যান্ডেল দেখা শুরু করেছি ভাবাই যায় না। এই কটা দিন যেন কেমন করে হুশ করে চলে গেল।
চলছে আমাদের পুষ্পাঞ্জলির প্রস্তুতি। অষ্টমীতে অঞ্জলি দেওয়ার পর ইচ্ছে ছিল বনেদি বাড়ির ঠাকুরগুলো সব ঘুরে দেখব, কিন্তু এত ক্লান্ত ছিলাম ঘুমিয়ে পড়েছিলাম। শেষকালে এই দেড়টা কি দুটো নাগাদ বেরিয়েছিলাম ঠাকুরগুলো দেখতে, মাত্র দুটো বনেদি বাড়ির ঠাকুর দেখা হয়েছে। অষ্টমীর দিন রাতেবেলা মা বাবা চলে এসেছিল, তাদেরকে নিয়ে নবমীর দিন সকালবেলা একটু অন্য রকমের পুজো কাটানোর জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ প্রত্যেক দিনই সকালবেলা বেরোনো হচ্ছিল। তো ভাবলাম নবমীর সকালটা যদি ক্যাফেতে ব্রেকফাস্ট দিয়ে শুরু করা যায়, কিন্তু সে কি আর হওয়ার জো আছে? ঠিক বারোটা নাগাদ ক্যাফেতে গিয়ে পৌঁছলাম। সেই ক্যাফের ব্রেকফাস্ট আমাদের হয়ে দাঁড়ালো ব্রাঞ্চে। বাড়িতে অবশ্য এসে খাওয়া দাওয়া করেছিলাম, সবই প্রিপেয়ার ছিল। যাব না যাব না করে নবমীর দিন রাতের বেলা অমিতের সঙ্গে বেরোলাম ঠাকুর দেখবার জন্য। সেদিন আবার সেকেন্ড অক্টোবরের রাত ছিল, মার জন্মদিন। সেকেন্ড অক্টোবর আমাদের একটা অন্য প্ল্যান ছিল, অন্য জায়গায় যাওয়ার, কিন্তু বাবুঘাটের খুব কাছাকাছি থাকায় আমরা কি করলাম, বাবুঘাটে এই বিসর্জন দেখতে চলে এলাম। এবার মানে দু হাজার পঁচিশের আমাদের দুর্গা পুজোটা শেষ হলো প্রতিমা নিরঞ্জন দেখবার মাধ্যমে। প্রথমবার আমার বাবুঘাটে আসা, আর প্রথমবারই মায়ের এমন সুন্দর নিরঞ্জন চোখে পড়ল। এর আগে অনেকবার বিভিন্ন মাধ্যমে দেখেছি মায়ের নিরঞ্জন। আর কি, মাকে বিদায় জানিয়ে আপনাদের সবাইকেও জানাই শুভ বিজয়া। সকলে ভালো থাকুন। আবার অপেক্ষা মায়ের জন্য, আসছে বছর আবার হবে।